ঈদের নামাজে যিনি ইমামতি করে উনি কেরাত শুরু করছে, এই মুহূর্তে একজন আসছে, আসার পরে ওই তিন তাকবীর যে দিব শুরুতে ওটা দিতে পারে নাই, এই মুহূর্তে কি করবে? ইমাম সাহেব আল্লাহু আকবার বলছে, তো বলার পরে সানা পড়ছে, পড়ার পরে আবার কয়টা তাকবীর দিবে? তিনটা। এটা দেওয়ার পরে উনি কেরাত শুরু করছে, এই মুহূর্তে একজন আসছে, আসার পর উনি নামাজে, তার মানে দুই রাকাতই পেয়ে গেছে উনি, কিন্তু উনি তো এই যে তিনটা তাকবীর দিতে পারে নাই, তখন কি করবে উনি? হ্যাঁ, তখন কি করবে? মন দিয়ে শোনেন। তখন উনি ওই ইমাম সাহেবের কেরাত চলাকালীন অবস্থায় তিনি অতিরিক্ত তিনটা তাকবীর দিবে। কথা কি বুঝে আসছে? উনি ওই ইমাম সাহেব যদিও কেরাত চলতেছে, অতিরিক্ত তিনটা তাকবীর দিয়ে নিবে। এই জন্য কেরাত চলা অবস্থায় যদি আইসা পায় আর তাকবীর দিতে না পারে, আপনারা মাসালাটা বুঝছেন? আচ্ছা, আবার বলছি, কেউ আইসা দেখছে হুজুর তাকবীর দিয়ে ফেলছে, এই মুহূর্তে জামাত পাইছে, তো তিনি কেরাত চলাকালীন অবস্থায় কি করবে? তিনটা তাকবীর দিয়ে নিবে। কেউ ঈদের নামাজের প্রথম রাকাত পায় নাই, দ্বিতীয় রাকাত পাইছে, এখন কেমনে পড়বো? এক রাকাত দাঁড়ায়া সালাম ফিরানোর পর উনি দাঁড়াবে, দাঁড়ায়া কি করবে বলেন তো? কেরাত পড়বে নাকি তাকবীর দিবে তিনটা? হ্যাঁ, প্রথম রাকাতে কি প্রথমে তাকবীর ছিল না তিনটা? তাহলে দাঁড়ায় কি করবে তিনটা? না, ইচ্ছা করে বলাইছি যাতে আপনারা মানে এইভাবে যদি দেয় হয়ে যাবে। তবে মাসালা হলো ওই যে ব্যক্তি আপনার এক রাকাত পায় না, উনি দাঁড়ানোর পর কি করবে? দ্বিতীয় রাকাতে যে তাকবীরটা আমরা দেই রুকুর আগে, উনি ছুটে যাওয়া রাকাতেও রুকুর আগে তিন তাকবীর দিবে। কিন্তু একটা মাসালা আবার বুঝেন, যিনি এক রাকাত পায় না উনি যে আরেক রাকাত পড়বে, ওনার ওই অতিরিক্ত তিন তাকবীর কখন দিবে? আমাদের মাথা ধরতেছে যে হুজুর প্রথম রাকাত যেহেতু পায় নাই তো প্রথমে দিবে, তো না, উনি ওনার অতিরিক্ত তাকবীরটা দিবে যে ব্যক্তি ছুটে যায় মাসবুক হয়। আমরা যে দ্বিতীয় রাকাত যে স্টাইলে পড়ি, উনি ওনার ছুটে যাওয়া রাকাতটা ওই পদ্ধতিতে পড়বে, অর্থাৎ উনি রুকুর আগে তিনটা তাকবীর দিবে। এরপরেও যদি কেউ প্রথমে তিন তাকবীর দিয়ে দেয় হয়ে যাবে, দিয়ে দিলে কি হবে? হয়ে যাবে। কিন্তু সঠিক মাসালা হলো আপনার উনি দাঁড়াবে, রুকুর আগে আমরা যে তিনটা তাকবীর দেই ওরকম তিন তাকবীর দিবে, এরপর রুকুতে যাবে। কারো যদি দুই রাকাত ছুটে যায়, বাস উনি তো নিয়ম, দুই রাকাত ছুটে গেলে উনি দাঁড়ায় ওরকম একদম দুই রাকাত আমরা যেমনি পড়ি অমনি উনি দুই রাকাত পড়বে। তাহলে কি শিখলাম? প্রথম রাকাতে যদি আইসা দেখে হুজুর কেরাত শুরু করে দিস, তিন তাকবীর শেষ, উনি কেরাত অবস্থাতেই তিনটা অতিরিক্ত তাকবীর দিবে। উনি যদি প্রথম রাকাত না পায়, বলেন তো এই ছুটে যাওয়া রাকাতটা উনি পড়বে কেমনে? তিনটা তাকবীর কখন দিবে? রুকুর আগে। হ্যাঁ, রুকুর আগে। হ্যাঁ, এরপরেও যদি কেউ দিয়ে দেয় শুরুতে, ওনারটা হয়ে যাবে। ওনারটা কি হবে? হয়ে যাবে।
তারা কিছু মাসালা জানলাম। ঈদের নামাজ ছুটে যাওয়ার আশঙ্কা যদি হয় উজু করতে গেলে ওই ব্যক্তির জন্য তায়াম্মুম করে নামাজ পড়া জায়েজ আছে। না, আপনারা ইচ্ছা করে এটা করেন না কিন্তু, আগে আগে আইসা করেন।